এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন দাঁড়িয়ে আছি সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা জনাব জুনায়েদ হাসানের কাছে আমরা গ্রীষ্মকালীন টমেটো জাত বারি ফোর টমেটোর যেটার গ্রাফটিং যে প্রক্রিয়াটি সেটা জেনে নেব। বন্ধুরা, খুব মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বসে এই গ্রাফটিং চারা তৈরি করতে পারবেন। তো চলুন যাই, আমরা শুরু করি। জুনায়েদ, এই যে আমরা দেখতেছি এটা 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 কি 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 টমেটোর জাত?
জি,
এটা
ওটা হচ্ছে ওই যে টমেটো হচ্ছে, ওটা হচ্ছে বারি ফোর যারটা। জি জি, ওই চারাটার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ দিন।
এটা বারি ফোর। এই চারাটার বর্তমান বয়স কত? পঁচিশ দিন।
জি,
আচ্ছা, এটা কিসের সাথে গ্রাফটিং করবেন?
ওটা ওই যে তিত বেগুনের সাথে গ্রাফটিং করবো আমরা। তিত বেগুন জি জি,
এটা হচ্ছে তিত বেগুনের চারা। তিত বেগুন বলতে অনেকে জংলি বেগুন বলে।
জঙ্গলি বেগুন বলে আর কি।
আচ্ছা, আপনাকে যদি আমি প্রশ্ন করি, তিত বেগুনের সাথে বারি ফোর টমেটোর চারাটা গ্রাফটিং করবেন কেন?
ওটা হচ্ছে মূলত মানে টমেটো যে বারি ফোর, ওটা হচ্ছে গোড়া আপনার দুর্বল, ঠিক আছে, ওটা আপনার বেশি দিন টেকসই করে না, যার ফলে আমি ওই যে ওটা হচ্ছে আপনার ঝড় বৃষ্টিতে আপনি যুদ্ধ করতে পারে, আর এক বছর পর্যন্ত মানে দীর্ঘস্থায়ী হয় আর কি, এই জন্যই মূলত।
দুর্বল এর তিত বেগুন।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমরা অধিক মানে বেশি সময় ফলন এ করতে পারি আর কি।
আচ্ছা, এই তিত বেগুনটার বয়স কত হয়েছে আপনার?
ওইটার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। আচ্ছা, এখন আপনার গ্রাফটিং প্রক্রিয়াটি শুরু করুন তো, বিসমিল্লাহ করে।
হ্যাঁ, গ্রাফটিং প্রক্রিয়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওইটা ব্লেড দিয়ে প্রথমে আগাটা কাইটে তারপরে এই যে মাঝখানে
হ্যাঁ,
এ করা লাগবে, ঠিক আছে, করে তারপর আমি ওইটা এদিক দিয়ে কেটে ফেলবো। এগুলা সাইডে দিব যাতে ওজনটা একটু কম হয়।
আচ্ছা,
তারপর হচ্ছে এক সাইড, এই যে এগুলো কষটা বেরোতে হবে। হ্যাঁ, কষটা বেরোলে আমি এই যে ভিতরে ঢুকাই দিলাম, জাস্ট গ্রাফটিং ক্লিপ দিয়ে লাগাই দিলাম, কমপ্লিট হয়ে গেল।
এর ক্লিপ দিয়ে লাগাই দিলেন, কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এটা আপনার এখন কি করবেন?
এখন কোথাও ছায়া জায়গার মধ্যে রেখে দেবো আপনার চার পাঁচ দিন।
হ্যাঁ, আপনার তো শেডটা দেখতেছি পুরোপুরি ছায়া, একটা ছায়াযুক্ত ছায়াযুক্ত স্থানে কয়দিন থাকার পরে এটা মোটামুটি জমিতে লাগানো উপযুক্ত হবে।
হুম, ওখানে প্রায় আপনার পাঁচ দিন থাকবে ছায়াযুক্ত জায়গায়, আর পরে রোদে থাকবে আর দুই তিন দিন।
আচ্ছা জুনাইদ, আপনার এই যে দেখতেছি এই যে ক্লিপ, কেউ যদি কোনো কৃষক যদি ক্লিপ না পায় সেক্ষেত্রে কি কাজ করতে পারে?
জি জি, সেক্ষেত্রে আমার কাছ থেকেও নিতে পারবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর যদি আমি অবশ্যই মানে কসমেটিকের দোকানে এগুলো পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবল পাওয়া যায়। আচ্ছা, এটার বিকল্প কোনো বুদ্ধি আছে?
এছাড়া বিকল্প বুদ্ধি আছে, ওই যে পাটের সুতলি দিয়ে অথবা পলি দিয়েও পারা যায়, বেঁচে যায়।
পলি দিয়ে এটা পেঁচিয়ে এডি করা যায়। আচ্ছা, আর একটা করেন,
তবে এগুলা দিয়ে সবচেয়ে সুযোগ সুবিধাটা বেশি আর কি।
তাই না?
দুই সাইডে এইভাবে চালগুলো তুলে দিতে হবে একবারে।
আচ্ছা, অসাধারণ, খুবই সুন্দর। মানে বিষয়টা একটা শৈল্পিক একটা বিষয়, খুব ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে কাজটা করতে হবে।
হয়ে গেছে।
এটা মোটামুটি এখন থাকবে সাত দিন নাকি?
জি,
আচ্ছা, ছায়াযুক্ত স্থানে না?
ছায়াযুক্ত স্থান।
অসাধারণ, অসাধারণ। বন্ধুরা দেখুন, গ্রাফটিংয়ের যে শেডগুলো করা হয়েছে একটু গাছের ছায়াতে,
করো কিনা করো, দুটা প্লেয়ার একসাথে আছে, সবাই দুটো একসাথে,
কারণ গ্রাফটিং করার পরে গাছগুলো গাছগুলোকে কিছুটা ছায়াতে রাখতে হয়, যেন যেন খুব সহজেই জোড়াটা লাগতে পারে।
সবাই আলাদা, সবাই আলাদা। একটা আনাইলে উড়া দুরা নিব দিল ভাই, ম্যাচটা আনাইলে এই বড় মাঝখানে ম্যাচকে প্লেয়ার ম্যাচকে
একটা করি কাটার পরে মাঝখানে এভাবে পর্যন্ত।
অসাধারণ। এটা সাত দিন পরে জোড়া লেগে যাবে না?
হ্যাঁ, এমনিতে যেটা
আচ্ছা, এখানে কোনো পানি টানি সার টার দেওয়ার কোনো?
না, ওইখানে আর কোনো কিছু দেওয়ার
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো ইয়ে জুনাইদ, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
সম্মানিত দর্শকবিন্দু, এই এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
সবাই তোমার
আজ এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।